আসসালামু আলাইকুম everyone, welcome to my page and welcome to my another brand new video. তো আপনারা আজকে ভিডিওর স্টার্টিংটা দেখেই বুঝে যাচ্ছেন যে আজকে আমি আপনাদের সাথে কিসের ভিডিও শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে গরুর মাংসের কাচ্চি বিরিয়ানিটা শেয়ার করব। নর্মালি খাসির মাংস দিয়ে হলো, যেহেতু এখন কোরবানির পরে সবার বাসায় গরুর মাংস আছে, এই জন্য আমি গরুর মাংস দিয়ে করেছিলাম। সবার প্রথমে আমি এখানে কিছু আলু হচ্ছে একটু লবণ আর জর্দার যে রংটা ওইটা দিয়ে মাখিয়ে নিয়ে এখানে ভেজে নিচ্ছিলাম। জর্দার রংটা হচ্ছে একদমই অপশনাল, একটু সুন্দর কালার আনার জন্য আমি এটা ইউজ করেছিলাম। আপনারা চাইলে একটু চিনিও ইউজ করতে পারেন যদি বিরিয়ানিতে আপনাদের নর্মালি একটু মিষ্টি মিষ্টি স্বাদটা পছন্দ হয়, তাহলে হচ্ছে আলুর মধ্যে একটু চিনিও ইউজ করতে পারেন। আমি আসলে ভুলে গিয়েছিলাম। এখানে আলুটাকে সিদ্ধ করতে হবে না, জাস্ট একটু হালকা তেলে ভেজে নিয়ে একটা ভাজা যে দাগ আছে ব্রাউন ওরকম একটা মার্ক চলে আসলেই আমি এটাকে উঠিয়ে নিয়েছি। আর তারপরে হচ্ছে আমি এখানে মাংসটা নিয়ে নিয়েছিলাম। তো সবার প্রথমে মাংসটাকে ভালোভাবে ধুয়ে একটু লবণ দিয়ে আমি এই লবণের মধ্যে পানি দিয়ে, মানে লবণ পানিতে জাস্ট মাংসটাকে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এতে করে মাংসটার ভিতরে একটু লবণটাও ঢুকে যাবে আর মাংসটা সফট হবে। আধা ঘন্টা পরে আমি এখানে মাংসটাকে তুলে নিব। খুব ভালোভাবে পানিটা ঝরিয়ে এরপরে যে পাত্রটা আমি বিরিয়ানিটা করব ওই পাত্রটাই ডিরেক্ট আমি মাংসটাকে নিয়ে নিলাম। এরপরে এখানে আমি দিয়ে দিলাম দুই চা চামচ পেঁপে বাটা, মানে পেঁপেটা আমি খোসা শুদ্ধই হচ্ছে বেটে নিয়েছি। এই পেঁপে বাটাটা অবশ্যই ইউজ করতে হবে, এটা ইউজ করলে হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর এরপরে আমি দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপের মতো, হাফ কাপের একটু বেশি দিয়েছি। আর টক দইটা দেওয়ার পরে আমি মাংসটার সাথে এই সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপরে এখানে একে একে আমি ইউজ করেছি দেড় টেবিল চামচের মতো রসুন বাটা, এরপরে দেড় টেবিল চামচের মতো আদা বাটা, তারপরে ফুল একটা রাঁধুনি বিরিয়ানির মশলা আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে বাসার গোটা মশলাও এখানে ইউজ করতে পারেন, যেহেতু আমার তো ঝামেলা করার সময় ছিল না, এই জন্য আমি রাঁধুনির মশলাটা ইউজ করেছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর তারপরে হচ্ছে মরিচের গুঁড়া, আর হালকা হচ্ছে জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। আমি আগেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, ওই পেঁয়াজ বেরেস্তাটাও এটার ভিতরে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, হালকা একটু মিষ্টি মিষ্টি হলে আমার কাছে আসলে ভালো লাগে। এবার আমি সব মশলাগুলো এই মাংসটার সাথে খুব ভালোভাবে মিক্স করে এরপরে মাংসটাকে মেরিনেট করার জন্য রেখে দিব দুই থেকে তিন ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে অবশ্যই আড়াই তিন ঘন্টার মতো ম্যারিনেট করে রাখার চেষ্টা করবেন। আর এর ফাঁকে আমি বিরিয়ানির যে চালটা এইটা হচ্ছে সিদ্ধ করে নিব। এখানে আমি বাসমতি চালটা নিয়েছি। আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম চালটা ধোয়ার পরে, আর তারপরে আমি এখানে এখন এটা সিদ্ধ করে নিব। তো সবার প্রথমে একটু তেল দিয়ে দিলাম, আর তারপরে দিয়ে দিলাম হালকা জিরা, একদম আস্ত জিরা যেটা, আর তারপরে তিন টুকরো এলাচ আর দারচিনি। আর চালটা হচ্ছে এখানে আমি লবণ দিয়েই সেদ্ধ করেছি। তো সব কিছু দেওয়ার পরে এখন আমি চালটাকে চল্লিশ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিব, কারণ এটা চালটা আবার আমি মাংসের উপরে দিয়ে দমে দিয়ে রান্নাও করব, এই জন্য বেশি সিদ্ধ করলে হচ্ছে চালটা বেশি নরম হয়ে যাবে। যদিও আমি এখানে একটু কম সিদ্ধ করে ফেলেছিলাম, মানে চল্লিশ পার্সেন্ট আমি আন্দাজ করতে পারি নাই। আমার চালটা আর একটু বেশি সিদ্ধ হলে আমার মনে হয়েছিল ভালো হতো। মাংসটা মেরিনেট করে রাখার পরে এদিকে চালটা সিদ্ধ হয়ে গেল। আর এখানে আমি হচ্ছে ভাজা যে আলুগুলো ছিল এটা এখানে দিয়ে দিলাম, আর তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে হচ্ছে বেরেস্তা বা আলু ভাজার যে তেলটা থাকে এটা দিলেই ভালো হয়, কিন্তু ওই তেলটা হচ্ছে আমার তেমন একটা ছিল না, শেষ হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে আমি এমনিতে নর্মাল তেলটা দিয়ে এরপরে তেলটা খুব ভালোভাবে এখানে মিক্স করে নিচ্ছিলাম। এরপরে এখানে আবার কিছু হচ্ছে বেরেস্তা দিয়ে দিলাম। আর বেরেস্তা দেওয়ার পরে আমি হচ্ছে সিদ্ধ করা রাইসটা এরকম মাংসের উপরে দিয়ে দিচ্ছি। আপনারা জেনে থাকবেন যে kacchi বিরিয়ানি কিন্তু এরকম কাঁচা মাংসের উপরেই হচ্ছে আধা সিদ্ধ রাইস দিয়ে এরপরে দমে রান্না করা হয়। রাইসগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে আমি সবার উপরে আবার কিছু বেরেস্তা ছিটিয়ে দিলাম। আমার পার্সোনালি বেরেস্তার টেস্টটা অনেক বেশি পছন্দ। এখানে আমি দিয়ে দিলাম এক কাপের মতো লিকুইড দুধ। এটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য একটু বরফ বরফ হয়ে গিয়েছে। দিয়ে দিলাম কেওড়া জল এক চা চামচের মতো, এটার জন্য সেন্টটা অনেক সুন্দর আসে। আর সবার লাস্টে আমি এখানে দিয়ে দিলাম একটু হলুদ কালার, যাতে বিরিয়ানির কালারটা সুন্দর আসে, একটু ইন্টারেস্টিং লাগে। আর এরপরে দিয়ে দিলাম ঘি। সব কিছু দেওয়া হয়ে গেলে এরপরে আমি হচ্ছে এই পাতিলের ঢাকনাটা দিয়ে ঢাকনাটার চারো সাইডে হচ্ছে আটা দিয়ে বন্ধ করে দিলাম, যাতে করে ভিতরের তাপটা বাইরে বের হতে না পারে। এখন এটাকে আমি প্রথমে হাই হিটে দমেই দিব, মানে নিচে একটা ফ্রাই প্যানের মতো দিব। হাই হিটে দশ মিনিটের মতো রান্না করার পরে এরপরে পুরো এক ঘন্টা হচ্ছে এটাকে দমে দিয়ে রান্না করে নিব। আর এই যে এক ঘন্টা পরে এটা হচ্ছে আমি ঢাকনাটা খুলে ফেললাম। শুরুতেই আমি বলেছিলাম যে চালটা হচ্ছে আমি সিদ্ধ করার সময় একটু কম সিদ্ধ করেছিলাম, এই জন্য হচ্ছে একদম উপরের লেয়ারের যে রাইসগুলো ছিল এগুলি একটু শক্ত ছিল, মানে হচ্ছে খাওয়ার মতো, কিন্তু একদম পারফেক্টলি সিদ্ধ হয়েছিল না। কিন্তু নিচ থেকে কিন্তু মাংস প্লাস হচ্ছে আলু সব কিছু একদম পারফেক্টলি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এই তো বিরিয়ানি হচ্ছে খাওয়ার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই চাইলে একবার এরকমভাবে টেস্ট করে দেখতে পারেন।